হায় ভগবান, আমি কোথায় পাবো আমার ভাগ্নের জন্য খাবার? ওই দেখা যাচ্ছে একটি ফুলের গাছ, দেখি আমি ওখান থেকে একটা ফুল নিয়ে যাব আমার ভাগ্নের জন্য। ও কি হাই গো, চলছে অর্জুন ফুলের ও বাগানে, ও কি হাই গো, এই যে ধীরে ধীরে যায় অর্জুন রে, ফিরে ফিরে যায়, এই যে ফুলের বাগানে রে যায়া নরে সোনায় আই গো, এই যে ফুল তুলিব ফুল তুলিব রে, রে ফুলের ও বাগানে, এই যে লাল নীল কত রে রঙে ফুল ফুটা।
হায় ভগবান, আমি যে আর ক্ষুধা যারা সহ্য করতে পারছি না। সে যে মামা গিয়েছে আমার জন্য কিছু খাবার নিতে, কেন কেন সে এক্ষণে ফিরে আসছে না?
এই যে মা, আমি চলে আসছি মা।
মামা, আপনি কি ফিরে এসেছেন মামা?
হ্যাঁ মা, হ্যাঁ মা, আসছি মা।
কোথায় আমার খাবার? আমাকে খেতে দাও, আমার যে ক্ষুধা জ্বালায় প্রাণ বাঁচছে না মামা।
না রে মা না, আমি এই বন জঙ্গল গোটাই তন্ন তন্ন করে খুঁজেছি, আমি তোমার জন্য কোথাও খাবার মিলাতে পারিনি মা।
এ কি বলছেন মামা?
সত্যই মা।
এত বড় বন জঙ্গলে মাছি, এ অভাগিনী কপালে কি কোথাও কোথাও কি একটু খাবার মিলেনি মামা?
না রে মা, আমি তোমার খাবার মিলাতে পারিনি রে মা।
তবে দেখো মামা, আমি যে আপনার হস্তে কি জানি দেখতে পাচ্ছি,
ওই না, আমার হস্তে তো কিছু নাই রে মা।
কেন কেন আপনি আমাকে মিথ্যে কথা বলছেন? ওই যে আমি দেখতে পাচ্ছি আপনার হস্তে কি জানে আপনি ধরে আছেন মামা।
ও আমার হস্তে, আমার হস্তে এটা যে একটা ফুল রে মা।
একটি ফুল?
হ্যাঁ।
বেশ, তাহলে ওই ফুলটি একটি বার আমার হস্তে দিয়ে যান মামা।
না না মা না, এই ফুলখানা তুই হস্তে নেস না মা, কারণ এই ফুলের সৌরভ যে তুই সইতে পারবি না রে মা।
কেন কেন মামা? কি বলছেন মামা?
সত্যই মা।
একটিবার ওই ফুলে ওই ফুলটি আমার হস্তে দিয়ে যান, আমি আমি ওই ফুলের সৌরভ যে কখনোই নাকে নিব না মামা।
ঠিক আছে মা, তুই এত করে যখন বলছিস তবে এই নে ফুলখানা। তবে আমি যাবার সময় আবারও তোমাকে বলে যাচ্ছি, ভুলেও যেন এই ফুলখানা তুমি নাকে নিও না মা, ভুলেও যেন এই ফুলখানা তুমি নাকে নিও না, কারণ এই ফুলের সৌরভ তুমি সইতে পারবে না।